ভাই আসসালামু আলাইকুম, কেমন?
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ইব্রাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ।
কোকাটেলের বেবি কেমন যাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, এগুলা 1500 টাকা পিস ভাই।
আচ্ছা লোডিনো না?
হ্যাঁ হ্যাঁ, লুটিনো রেড আই।
এটা আর সিনামনটা
হ্যাঁ, সিনামনটা আপনার 1300 টাকা হলে দিয়ে দিব।
এগুলো বয়স কেমন ভাই?
এগুলো ভাই 28 থেকে 30 দিন।
28 থেকে 30 দিন বয়স না?
30 দিন, হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা। আর কি আছে ভাই?
এই যে লুটিনো রেড আই, হ্যাঁ হ্যাঁ, 28 থেকে 30 দিন।
এই একই বয়স না ভাই এগুলা? আচ্ছা, এগুলা কতদিন হ্যান্ড ফিডিং করতে হয়?
এগুলো মনে করেন 2 সপ্তাহ বা 20 দিন আর হ্যান্ড ফিডিং করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কি আছে একটু দেখাবো।
আর এখানে আছে আপনার হেজকের বেবি।
হ্যাঁ না, বেবি এগুলো না?
হ্যাঁ হ্যাঁ, এগুলা আপনার, এগুলো তো বাচ্চা, বাচ্চাগুলো আপনার চাচ্ছি আপনার 5000 টাকা, 4500 টাকা পিস।
আচ্ছা, এগুলো কেমন টাকা প্রাইস ভাই? আচ্ছা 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 আচ্ছা, 4500 টাকা পিস। আচ্ছা ভাই, এই ঘটনা হলো এইগুলো কি মেল ফিমেল চেনা যায়?
পিস মেল ফিমেল বোঝা যায়।
বোঝা যায় না, বাচ্চা অবস্থায় বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ, এ খরগোশের মতোই মেল ফিমেল বোঝা যায়।
কতদিন বয়সে বাচ্চা করে এগুলা?
এগুলা মনে হয় 8 মাস বয়সে বাচ্চা করে
আচ্ছা, আর মূলত খাবার কি ওদের?
এগুলা।
ক্যাট ফুড না?
হ্যাঁ, এটা হলো মাস্টার পেয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাস্টার এগুলো ট্যাম করানো যায় যে?
হ্যাঁ হ্যাঁ, টেম করা যায়।
হ্যাঁ, ট্যাম করানো না। পেয়ারটা কত টাকা যাচ্ছেন?
এই মাস্টার পেয়ারটা চাচ্ছি আপনার 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এগুলো
আর এগুলো চাচ্ছি 4500 টাকা পিস বাচ্চা, 9000 টাকা জোড়া বাচ্চা।
9,000 টাকা জোড়া চাচ্ছেন। আচ্ছা, বাচ্চা বাচ্চা, আচ্ছা আচ্ছা। এগুলো
আর এটা হলো মাস্টার পেয়ার, যেটা দেখলেন এটা মাস্টার পেয়ার।
আচ্ছা আচ্ছা, এগুলা কতদিন বয়স লাগবে আর বাচ্চা করতে?
আরো 3 মাস লাগবে অ্যাডাল্ট হইতে।
3 মাস লাগবে না?
হ্যাঁ, 01916947366।
ভাই ফোন নাম্বারটা একটু শেয়ার করেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকেশনটা?
লোকেশন মিরপুর 12।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, অ্যামাজন প্যারট কত যাচ্ছেন ভাই এটা?
অ্যামাজন ভাই এটা মেল পাখি, ডিএনএ করা, 100%, বয়স 6 বছর, একদম 35,000 টাকা, কোনো দামাদামি হবে না।
ইয়েলো ইয়েলো বন্ড। আচ্ছা আচ্ছা, আর এখানে সান কোনটা?
ঠিক। সানগুনুরটা 32,000 টাকা, 100% ব্রিডিং পেয়ার,
32 না? আচ্ছা, আর এই গ্রিন চিক
6,000 টাকা, 6,000।
আর পাইনাপেল গুলো 6,000 টাকা না? আর এই যে সাদা টিয়াটা?
সাদা টিয়া 13,000 টাকা ফিমেল, একদম 13,000 ফিমেল, ডিএনএ করা ফিমেল।
আচ্ছা, 13,000 টাকা। আর এগুলো?
এগুলো 5,500 টাকা।
আচ্ছা, আর গুগু
এগুলোটা 800 টাকা।
800 টাকা না ভাই? আর এই যে পাইনাপেল
এটা ডাবল রেসপেক্টর, এটা পড়বে 7,000 টাকা।
ডাবল রেড ফ্যাক্টর না? আচ্ছা, একই প্রাইস, একই প্রাইস না ভাই?
এটাও 7,000 টাকা ডাবল রেসপেক্টর।
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ,
01780109955, লোকেশন ঢাকা মিরপুর 12।
ধন্যবাদ। ওয়ালাইকুম ভাই, কত টাকা পিস চাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। এগুলো পার পিস চাচ্ছে হচ্ছে 4000 করে। আপনার চ্যানেল থেকে কেউ নিতে চাইলে 500 টাকা করে কম রাখবো।
4,000 টাকা। 500 টাকা করে কম রাখবেন না? মেল ফিমেল কি বোঝা যায়?
মেল ফিমেল এখন বোঝা যাচ্ছে না, কিন্তু 1 বছর বা 1.5 বছর হলে বোঝা যাবে।
আচ্ছা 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 আচ্ছা।
ডেলিভারি কি দেওয়া পসিবল?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ডেলিভারি দেওয়া যাবে।
নাম্বারটা বলেন তো। হুম হুম
01635411716।
Location?
Location Dhaka Shyamoli.
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। কি দিয়ে শুরু করবো আজকে ভাই?
এই পাশ থেকে আমরা
আচ্ছা আচ্ছা,
এখানে দেখতে পাচ্ছেন পাইনাপেল conure আছে, পাইনাপেল conure আছে সেমি নিউ অ্যাডাল্ট পেয়ার।
হ্যাঁ, কত টাকা যাচ্ছেন?
এগুলার দাম চাইলো 7,000, তবে একদম 6.5 করে রাখতে পারবো।
আচ্ছা, আর নিচেরটা?
নিচে আরেকটা পেয়ার আছে, এটাও 6,500 টাকা জোড়া।
আচ্ছা
আর এইখানে আবার ফুল অ্যাডাল্ট পেয়ার আছে, 1.5 বছর বয়স, এটা 7,000 টাকা জোড়া।
আচ্ছা, 7,000 টাকা জোড়া না?
হ্যাঁ, এইখানে এই লুটিনো ককটাইল আছে নিচে, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করে, এটা 5,500 টাকা জোড়া।
আচ্ছা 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 আচ্ছা
আর নিচে আছে সেমি অ্যাডাল্ট, এটা পড়বে 4,000 টাকা জোড়া।
আচ্ছা, আর লরিটা ভাই?
এখানে রেনবো লরি আছে ফুল অ্যাডাল্ট পেয়ার, বয়স 2 বছর প্লাস।
হ্যাঁ
এই মেলটা কথা বলে কিছু, এই জোড়াটার দাম চাই 35, তবে 32,000 টাকা রাখতে পারবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
সেমি অ্যাডাল্ট অ্যালবিনো ক্রোকোডাইল আছে, এগুলা দাম যাচ্ছে 5,000 টাকা জোড়া।
আচ্ছা
জাপানি কেস্টেড আছে, এগুলো 2,000 করে জোড়া।
আচ্ছা,
আর এখানে ভায়োলেট অফলাইন লাভবার্ড আছে, এই জোড়াটা পড়বে চাচ্ছে 4,000 টাকা জোড়া। আর একটা সিঙ্গেল মেল আছে লুটিনো অফলাইন, 2,500 টাকা পড়বে।
আর হ্যাঁ, আচ্ছা
আর নিচে ইংলিশ কেস্টেড আছে ফুল সার্কেল, দুটাই মেল, প্রতি পিস মেল চাচ্ছে 4,000 করে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আর নিচে নাইসা লাভবার্ড আছে গ্রিন ফিশার 3,000 টাকা জোড়া। আর এই পাশে এক জোড়া আছে মাস্টার পেয়ার, এটা পড়বে 4,000 চাই 3,500 রাখতে পারবো।
আচ্ছা
সিলভার জাবা আছে 1,200 করে জোড়া, অ্যালবিনো আছে ওগুলো 1,200। আর গ্রে কালার একটা মেল আছে, ওটা পড়বে 500 টাকা। এখানে লুটিনো ফিশার দুইটা ফিমেল আছে ডিএনএ সহ, এগুলা 3,000 টাকা পিস।
আচ্ছা, তো ভাই নাম্বারটা বলেন। আরো আছে কিছু?
না এইখানে, হ্যাঁ এইখানে বেবি আছে,
আচ্ছা, লরির বেবি।
রেনবো লরি বেবি আছে, এগুলা এমনি তো দাম চাই 11,000 টাকা পিস, তবে জোড়া 20,000 টাকা রাখতে পারবো।
আচ্ছা
রেনবো লরি বেবি, কালার আসতেছে মাত্র, বুকের কালারও আসছে।
আচ্ছা আচ্ছা, রেনবো না ভাই? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ রেনবো লরি। আর সানকুনের একটা বেবি আছে রেড ফ্যাক্টর, কালার আসতেছে, এটা এক পিস 9,000 টাকা রাখতে পারবো।
হুম, খুবই ফাইন, ধন্যবাদ। নাম্বারটা বলেন।
আমার কন্ট্যাক্ট নাম্বার 01839790161। এইখানে আমার লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক আইডি, হোয়াটসঅ্যাপ নাম্বার।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই।
আজকে ফার্স্টে টঙ্গী হাটে পাখি নিয়ে আসলাম, আর এগুলা পাখি খুবই সুন্দর পেয়ারগুলা। ও সরি, মিরপুর হাটে নিয়ে এলাম পাখি শুক্রবার আজ। আর আজকে কিন্তু হাটটা অনেক জমজমাট দেখতেছেন, মিরপুর প্রতি শুক্রবারে কিন্তু হাটটা জমজমাট থাকে। আর এই পাখিগুলা মূলত আমার পাখিগুলা, আর আমার পাখিগুলা রফিক ভাই হেল্প করতেছে। আর আপনারা চাইলে কিন্তু রফিক ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু পাখিগুলো ক্রয় করতে পারবেন। এখানে অনেক ধরনের পাখি রয়েছে। তাহলে চলেন আজকে মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
এখানে এই পাখিগুলা কোনটা কত টাকা প্রাইস আজকে আপনি আমাকে হেল্প করবেন একটু।
জি ভাই, এটা 16,000 টাকা ভাই।
এটা হলুদ টিয়ার বাচ্চা কত টাকা যাচ্ছেন এটা ভাই? 16,000 টাকা দাম চাচ্ছেন না ভাই?
হ্যাঁ ভাই,
হলুদ টিয়া যারা ট্যাম্প করতে চান খুব পারফেক্ট একটা বাচ্চা দেখেন, খুবই সুন্দর, খুবই ফাইন কিন্তু একটা হলুদ টিয়া, লাল টকটকা চোখ, খুবই ফাইন কিন্তু। যারা নেওয়ার ইচ্ছা নিতে পারেন। এখানে সানকুনুরের বেবি রয়েছে, দেখেন খুবই সুন্দর সানকুনুরের বেবি রয়েছে।
ভাই এই বেবিটার দাম পড়বে 14,500 টাকা।
এইগুলা 14,500 টাকা না? আচ্ছা, খুবই সুন্দর দেখেন সানকনুরের বেবি ফাইন কিন্তু।
জি ভাই।
আর এখানে রেড কালার লরির বেবিগুলো ভাই
ভাই এগুলো 16,000 টাকা পার পিস পড়বে।
16,000 টাকা পার পিস না?
জি ভাই,
16,000 টাকা পার পিস। খুবই সুন্দর রেড কালার লরির বেবি, রেড কালার লরির বেবি খুবই ফাইন কিন্তু, খুবই ফাইন রেড কালার লরির বেবি। আর এখানে রয়েছে একটা রেড কালার লরির বেবি, এটা কত টাকা চাচ্ছেন ভাই?
সেম প্রাইস ভাই।
সেম প্রাইস চাচ্ছেন না?
জি
খুবই ফাইন কিন্তু। আচ্ছা, আর এখানে সানকনুরের বেবি দেখতেছি ভাই, খুবই ফাইন, কালার কোয়ালিটি চলে আসছে।
ভাই, এই যে এই বেবিটার দাম পড়বে 17,500 টাকা।
আচ্ছা, আর
আর এই দুটো এগুলো 16,000 টাকা করে Per piece.
16,000 টাকা করে না?
জি, লাভবার্ড অপার লাইনের জোড়াটা পড়বে ভাই 4,500 টাকা, আর সিঙ্গেলটা পড়বে 1,500 টাকা।
আচ্ছা, লাভবার্ড আর ফুল টাইম একটা লরি দেখতেছি, ফুল টাইম কত টাকা যাচ্ছে?
ভাই এই ফুল টাইম লরিটা পড়বে 18,500,
18,000 টাকা। সানকোনটা?
কানকোনাটা 16,000 টাকা মেল।
আচ্ছা, কোকাটেল এগুলা?
এগুলো ককাটেল 4,500 টাকা জোড়া, ওই সেম প্রাইস 4,500 টাকা জোড়া।
আচ্ছা, আর এই কোকাটেলটা? আর এখানে এগুলো?
কিছু ঘুঘু আছে, এগুলো 700-800 টাকা জোড়া।
আচ্ছা, আর কোকাটেলের জোড়াটা?
ওই জোড়াটা পড়বে ভাই 3,500 টাকা।
আচ্ছা, ফোন নাম্বারটা স্ক্রিনে রয়েছে, আর আপনার রফিক ভাইয়ের কাছ থেকে নাম্বারটা নিতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করে আপনার এখান থেকে যে পাখিগুলো দেখতেছেন প্রত্যেকটা পাখি কিনতে পারেন। নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ, লোকেশন।
01938434546, লোকেশন টঙ্গী বাজার।
ধন্যবাদ। এখানে যে পাখিগুলো দেখতেছেন এগুলো হলো আমার পাখি। আপনি আজকে আমি মিরপুর হাটে গিয়েছিলাম, হাট থেকে আইসা আলাদাভাবে আমার পাখিগুলো নিয়ে ভিডিও দিচ্ছি। প্রতিটা পাখির ট্যাম সুন্দর, আর আপনার পাখির কালার কোয়ালিটি দেখেন, এই পাশে পাখিটা ঘুরে দেখাই, এই দেখেন সানকুনের বাচ্চার কালার দেখেন, হরে বাবা রে। দেখেন একটু হাতে নেই আমি, যদি আপনার হাতে দেখেন পাখিটি, মানে এত ভালো লাগবে বলার বাইরে ভাই, একদম ফুললি ফুল সুপার কিন্তু, ওয়াও অস্থির কিন্তু ভাই এই পাখিগুলো অস্থির কিন্তু কালার কোয়ালিটি, অল্প দিনে চলে আসবে, খুবই ফাইন কিন্তু। এই দেখেন প্রত্যেকটা পাখি সুন্দর আর সুস্থ। এখানে সানকুনের বেবি আছে আপনার 3 পিস, দেখেন 3 পিস বেবি আছে। যদি কিদা লাগে ওরা দৌড়ে কিন্তু আমার কাছে চলে আসে, দেখেন কেমনে আসে ওরা, খুবই সুন্দর খুবই হেলদি। আর এটা হলো রেড ফ্যাক্টর পাখিগুলো, দেখেন খুবই সুন্দর কিন্তু। দেখেন যদি আপনারা এগুলো নিতে চান তবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, খুবই সুন্দর কিন্তু পাখিগুলো কোয়ালিটি। আর এখানে রেড কালার লরির বেবি রয়েছে, রেড কালার লরির বেবি, এগুলো 15,000 টাকা পিস। প্রতিটা বেবি ট্যাম করা, প্রতিটা বেবি অনেক সুন্দর, অনেক হেলদি, প্রতিটা বেবি হেলদি অনেক সুন্দর। হ্যাঁ, আমি একটু বাইর করে দেখাই, প্রত্যেকটা বেবি সুন্দর, অনেক সুন্দর। দেখেন প্রতিটা বেবি ট্যাম, প্রতিটা সুন্দর বেবি, এগুলো 15,000 টাকা পিস। যদি আপনারা নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন, খুবই ফাইন কিন্তু। আর সানকুনের বেবিগুলো পড়বো আপনার, এইটা পড়বো আপনার 18,000 টাকা, এই বেবিটা পড়বো 18,000 টাকা। অস্থির একটা বেবি কিন্তু, দেখেন অস্থির কিন্তু। আর এগুলো হলো 15,000 টাকা পিস, যদি নিতে চান নিতে পারেন, 15,000 টাকা পিস পড়বে এগুলো সানকুনের বেবিগুলো। প্রতিটা বেবি অনেক সুন্দর, অনেক সুস্থ এবং ফুল ফ্রেশ, দেখেন অস্থির বেবিগুলো কিন্তু। হ্যাঁ, অস্থির বেবিগুলো কিন্তু হলুদ টিয়ার বেবি রয়েছে, এগুলো দেখানোর চেষ্টা। বন্ধুরা আমাদের কাছে কিন্তু ময়না পাখি রয়েছে, খুব সুন্দর দুইটা, 4 থেকে 5 মাস বয়স। দেখেন খুবই সুন্দর দুইটা ময়না রয়েছে। ওই পাশেটা ছেলে, দেখেন ওই পাশে ছেলে ময়না, এটা কিন্তু ছেলে ময়না। আর এই যে গেল এখন, এটা কিন্তু মেয়ে ময়না। আপনারা চান যে জোড়া দিয়ে পালবেন একসাথে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই জোড়াটা নিতে পারেন। খুবই সুন্দর একটা জোড়া রয়েছে, খুবই ফাইন কিন্তু একটা জোড়া রয়েছে। এটা কিন্তু ছেলে ময়না, আর এখন যে গেল এটা কিন্তু মেয়ে ময়না। জোড়াটা খুবই ফাইন। মোবাইলের ফ্ল্যাশ দেখে ভয় পাইতেছে। ময়নাটা কিন্তু অস্থির একটা ময়না পাখি রয়েছে, দেখেন অস্থির একটা ময়না পাখি। আমি একটু ভালোভাবে দেখাই, আপনারা এখান থেকে দেখতে পারবেন। এই দেখেন এখান থেকে দেখতে পারবেন, খুবই সুন্দর একটা ময়না পাখি রয়েছে, অসাধারণ কিন্তু একটা জোড়া রয়েছে, ছেলে মেয়ে মেলানো রয়েছে। যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। প্রত্যেকটা পাখি কিন্তু অনেক সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ। দেখেন আমাদের ময়না পাখিগুলো কিন্তু খুবই সুন্দর। আমরা যদি একটু দেখাই ভালোভাবে, আসলে এই দেখেন এখান থেকে দেখতে পারবেন খুবই সুন্দরভাবে, দেখানো যাচ্ছে না ভালোভাবে। হ্যাঁ দেখেন আমি একটু এই ক্রিম টেস্ট করবো আপনারা দেখেন। হ্যাঁ দেখেন এই যে এটা হলো মেয়ে পাখি, এই যে জোড়াটা দেখেন খুবই সুন্দর একটা ময়না পাখি জোড়া রয়েছে, খুবই সুন্দর একটা জোড়া রয়েছে। এই যে মেয়ে পাখি, উপরটা দেখেন ছেলে পাখি, দেখেন খুবই সুন্দর একটা জোড়া রয়েছে। আপনার ব্রিডিং করাতে চান সেগুলো এই জোড়াটা নিতে পারেন। জোড়াটার দাম পড়বে মাত্র 12,000 টাকা। যদি নেওয়ার ইচ্ছা থাকে কেউ নিতে পারেন, মাত্র 12,000 টাকা পড়বে। খুবই সুন্দর একটা ময়না ভাই, এক জোড়া ময়না পাখি রয়েছে, খুবই ফাইন কিন্তু। রয়েছে আপনার হলুদ টিয়া পাখির বেবি, হলুদ টিয়া পাখির বেবি, একটা সানকুনের বেবি রয়েছে, দুইটা হলুদ টিয়া পাখির বেবি রয়েছে। এই বেবিটার বয়স আপনার 30 থেকে 35 দিন বয়স, খুবই সুন্দর একটা খাওয়ার জন্য পুরা পাগল, টোটাল লাল টকটকা। এটা মেল পাখি হবে। আর এখানে কিন্তু একটা ফিমেল, সরি একটা বাচ্চা রয়েছে, এটা মেল ফিমেল বোঝা যায় না, এটা কারণ এখানে ফেদার ঠিকভাবে উঠে নাই। এটা কিন্তু লাল, চোখটা দেখেন, ওর চোখটা কিন্তু অস্থির, একদম লাল টকটকা একটা চোখ, ফাইন কিন্তু। হ্যাঁ, যদি নিয়ে যাওয়ার ইচ্ছা হয় দুইটা বাকি আছে, খুবই ফাইন, নিতে পারেন। এগুলো পড়বে আপনার 15,000 টাকা পিস। আর এখানে এই সানগুলোটা পড়বে আপনার 12,000 টাকা। এটা তো নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন, মাত্র 12,000 টাকা পড়বে এই সানগুলোর বেবিটা। কত সুন্দর দেখেন 3 পিস বাচ্চা রয়েছে, নেওয়ার ইচ্ছা থাকলে আপনারা নিতে পারেন। 016411938 এই নাম্বারে যোগাযোগ করে।